আর কেউ যদি একবার সেই কৃষ্ণ সিন্ধুর তীরে, হরি কথামৃত সুধা সিন্ধুর তীরে একবার দাঁড়াতে পারে, তাহলে কি হয় জানো? ওই রাধারানীর কৃপার প্রেমের বাতাসে তার হৃদয়ের সমস্ত
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অবতার শিরোমণি, অবতার শরৎসার। এই শীষগুলো টানে কেন বা? আর্থিন লাগানো হয় না। শ্রী রাধে। শ্রীধাম বৃন্দাবনস্থিত শ্রী শ্রী গন্ধর্বিকা গিরিধারীর অপার অনুকম্পায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী করুণায় প্রেমের ঘনীভূত শ্রীবিগ্রহ শ্রীমান নিত্যানন্দ প্রভুর অপার করুণা বর্ষিত ধারায় সেই প্রেম স্রোতস্বিনী সিন্ধুতে স্নান করিবার মানসে আজ এই বঙ্গ বসুন্ধরার পবিত্র মৃত্তিকা টেকেরহাট শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির ও দুর্গা মন্দির প্রাঙ্গণে কলিযুগের যুগধর্ম জীবধর্ম মহতীয় তারক ব্রহ্ম হরিনাম যজ্ঞানুষ্ঠানের পূর্ব লগনে যে হরি কথামৃতের মঙ্গলময় শোভাযজ্ঞের যে আয়োজন, এই আয়োজনের আয়োজক বৃন্দ যে হরিকথা বলবার জন্য আহ্বান করিয়াছেন, এই হরিকথামৃত যদি আস্বাদন করাতে হয় তবে সর্বাগ্রে কিছু গুণ এবং জ্ঞানের প্রয়োজন হয়। প্রথমত বিদ্যাগুণ, দ্বিতীয়ত ভাষাজ্ঞান। দেখুন, আমি এমনই ভজন শূন্য অভাজন, সেই ভগবানের অপ্রাকৃত বিদ্যা এবং তার ভাষা জ্ঞান সম্বন্ধে আমি কোনোটি অবগত নই। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে এই ভূতলে নয়, বিশ্বজগতের সমস্ত কিছু অসম্ভবকেও সম্ভব করে দিতে পারে যদি সেই পরমারাধ্য গোবিন্দের কোনো একনিষ্ঠ শুদ্ধ ভক্ত বা বৈষ্ণবের করুণা হয়। বৈষ্ণব তো করুণার ঠাকুর, তাহার যদি কৃপা হয়, জগতে যিনি বোবা তিনিও নাকি কথা বলতে পারেন। এই প্রাকৃতিক জগতে বোবা যিনি তিনি কথা বলতে পারেন, আমরা সবাই জানি। কিন্তু অপ্রাকৃত জগতে বললেন যে বোবারও একটা মনের ভাষা আছে, যেটা দিয়ে প্রতিনিয়ত গোবিন্দকে একটু স্মরণ করে। যদিও আমরা কর্ণ দিয়ে সে কথাটি শুনতে পারি না, কিন্তু ভগবান প্রতিটা মনুষ্য জীবের হৃদয়ের কথা জানে। এই জন্যই তিনি অন্তর্যামী। তাহলে সেই অন্তর্যামী ভগবানের যদি কোনো শুদ্ধ ভক্তের কৃপা হয়, তাহলে ভগবানের লীলা কথামৃতের, তার ভুবন মঙ্গল লীলার তো কোনো শেষ নেই। তাহার কিঞ্চিত মাত্র হয়তো সেই সিন্ধুতে আপনাদের অবগাহন করাতে পারবো না, কিন্তু একবার কিনারায় নিয়ে গিয়ে যেন সেই পবিত্র স্রোতস্বিনী প্রেমের যে স্নিগ্ধতার আবাস, ওটাই যেন আমাদের ত্রিতাপ জ্বালা যেন দগ্ধীভূত করতে পারিনি। তাই গৌর হরিবল। তাই এই পবিত্র মঙ্গলময় আয়োজনের এই ব্যাসাসন উপবেশন করেছিলেন একমাত্র সুযোগ্য যিনি ছিলেন সর্বকালের মায়াত্যাগী প্রকৃত সন্ন্যাসী কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আমি তাহার চরণ কমলে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। প্রণতি নিবেদন করছি আজকে যিনি পাণ্ডু কুলোদ্ভব, যাহার একটু পরশের কারণে আমরা ব্রহ্ম সাপ থেকে কিসে মুক্ত হব, সেই জীবনের সিদ্ধান্ত যিনি জেনেছিলেন তিনি আর কেহ নয়, পাণ্ডুকুলোদ্ভব রাজাধিরাজ মহারাজ পরীক্ষিত। আমি তাহার শ্রীপাদ পদ্মকেও স্মরণ করছি। স্মরণ করছি আমার পরমারাধ্য শ্রী গুরুদেব মদীয় গুরু পাদপদ্ম অষ্টোত্তর শত শ্রীল শ্রী গোপীনাথ দাস বাবাজি মহারাজ স্বচরণ কমলে নমামি। শ্রীধাম ব্রজমণ্ডল স্থিত পিয়াকুঞ্জের আচার্য মহন্ত মহারাজ অস্মদীয় অষ্টোত্তর শত শ্রীল শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজের শ্রী রাতুল অতুল চরণ। আসুন সেই পরম প্রেমময় মঙ্গল হয় কিসে? আমরা সবাই শুনেছি শ্রবণাম মঙ্গলম, তাই না বাবা? তাহলে শুনলে মঙ্গল হয়। আর এইদিকে আমাদের শ্রীমদ্ ভাগবতম মহাশাস্ত্র প্রমাণ করলেন শুনলে মঙ্গল হয় সত্য, কিন্তু ওই শ্রবণটা যেমন যদি কেউ স্নান করিবার মানসে গিয়েও ওখান থেকে আবার ফিরে আসে তার যেমন স্নান হয় না, তদ্রূপ এই কৃষ্ণ কথামৃত আস্বাদনের জন্য যার মন প্রাণকে আকুলতা ব্যাকুলতা নিয়ে হৃদয়ে একটু কৃষ্ণ কথাকে দুই কর্ণ দিয়ে প্রবেশ করিয়েছে, তার শোনা মাত্রই মঙ্গল হইবে। এই জন্য বললেন নিষিদ্ধাচার কুটিনাটি জীব সিংহাসন লাভ প্রতিষ্ঠার যত উপশাখাগণ। যদি আমরা প্রতিষ্ঠার চিন্তা করি, আমরা আমাদের যশ মানের কথা চিন্তা করি, তাহলে ভগবানের নাম প্রচার করা যাবে না। একমাত্র সমস্ত প্রশংসা এবং সমস্ত যশের যিনি অধীশ্বর তিনিই হচ্ছেন যশোদানন্দন। এই জন্য শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণে ভগবানকে বলা হয়েছে যিনি যশ প্রদান করেন তিনি যশোদানন্দন। তাহলে আজকে আমরা প্রথম লগনে যে মনোবৃত্তি নিয়ে এই বিশ্ব চরাচরের বুকে যেমন প্রবল খরাতাপে সকলেই তৃষ্ণার্ত, তদ্রূপ আমরা যতবার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মনুষ্য দেহ নিয়ে যতবার এসেছি ততবারই আমাদের পাপ পঙ্কিলতার কারণে আমাদের হৃদয়েও একটা তৃষ্ণার জন্ম নিয়েছে। এই বাহ্যিক জগতের তৃষ্ণাকে যদি নিবৃত্তি করতে হয় একমাত্র গঙ্গার অববাহিকার ধারা, বিষ্ণু পাদোদকম স্রোতস্বিনী গঙ্গার এক গণ্ডুর জলেই তাহা সম্পূর্ণভাবে নিবৃত্তি হয়।
কিন্তু যার কর্ণ দিয়ে এহেন মনুষ্য জন্ম পেয়ে একদিনও হরি কথামৃত গঙ্গা প্রবেশ করল না, একদিনও কৃষ্ণ কথামৃত পরমারাধ্য পরম প্রেমময় গোবিন্দের অপ্রাকৃত লীলা গুঞ্জিত মাধুর্য দিব্য বিকিরণ যার হৃদয়ে একবারও প্রবেশ করল না, তার হৃদয়ের পিপাসা অনন্ত কালেও যায় না। এই জন্য আজকে সেই পিপাসাকে নিবৃত্তি করবার জন্য সকলের ছুটে আসা, যেন আমরা সেই ভগবানের প্রেমপূর্ণ নাম স্মৃতি কল্পে যে বাঞ্ছা কল্পতরু ভগবানের অপ্রাকৃত ভুবন মঙ্গল মাধুর্য প্রেম, সেই প্রেম সিন্ধুতে, সেই প্রেম কল্পতরুতে যেন একবার স্নাত হতে পারি। কারণ ভগবান হচ্ছে পরম সিন্ধু। এইখানে ভাগবতম মহাপুরাণ বলছে সিন্ধু শব্দের অর্থ সাগর। ছোট ছোট কোনো নদীর কথা বলেনি, এখানে বলেছেন ভগবান সিন্ধুর মতো। আর ওইখানে যে তরঙ্গটা আছে, ওই তরঙ্গটা হচ্ছে করুণাময়ী রাধা ঠাকুরানীর প্রেমের বাতাস। আর কেউ যদি একবার সেই কৃষ্ণ সিন্ধুর তীরে, হরি কথামৃত সুধা সিন্ধুর তীরে একবার দাঁড়াতে পারে, তাহলে কি হয় জানো? ওই রাধারানীর কৃপার প্রেমের বাতাসে তার হৃদয়ের সমস্ত জ্বালা নিবৃত্তি হয়ে যায়। এই জন্য প্রেম সিন্ধু গোরা রায় নিতাই তরঙ্গতায়। একমাত্র প্রেম সিন্ধুর কর্তা যিনি, তিনি সাক্ষাৎ ভগবান ব্রজেন্দ্র নন্দন। আসুন আজকে আমরা ভাগবতম মহাপুরাণ হইতে সাক্ষাৎকার ভগবান শ্রীকৃষ্ণের একটু বাল্যলীলা। আমরা সবাই ভগবানের বিভিন্ন লীলা সম্বন্ধে অবগত, কিন্তু যেই ভগবান শিশু মনে, শিশু চাঞ্চল্য হৃদয়ে সরলতার প্রেম নিয়ে ব্রজ বৃন্দাবনের যে অপ্রাকৃত বিহার করেছে, এটা আমাদের ভজনদ্রষ্টা মহাজন গোপাল চম্পু নামক গ্রন্থে এত সুন্দরভাবে তাহাকে প্রতিফলন করিয়েছে, যা মানব শ্রবণাত্রেই চিত্তমলিন হতা দ্রবীভূত হয়ে যায়। নমো নলিন নেত্রায় বেনবাদ্য বিনোদিনে রাধাধর সুধাপান শালিনে বনমালিনী। বৃন্দাবনস্থিত সেই ভগবানের অপ্রাকৃত করুণার রাশি, যে ডালিটা আমাদের প্রতি বর্ষণ করবে বিধায় ভগবান আজকে নররূপে নিজেই নারায়ণ। যেই কথাটি উনি শ্রীমদ্ ভগবদ গীতায় নিজে প্রতিজ্ঞা করে বলে উঠলেন, দেখো আমাকে জন্মাতেও হয় না, মৃত্যুবরণ করতেও হয় না, কিন্তু একমাত্র আমার ভক্তের কারণেই আমার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অবতরণ। আমার ভক্ত যখন আমাকে একাগ্র চিত্তে প্রেম ভক্তির সহিত স্মরণ করে, আমি ভগবান ছাড়িয়া গোলক আসিয়া ভুলক ওই ভক্তের মধুমাখা সঙ্গ করি। তাহলে যে ভগবান এই মনুষ্য চরাচরে জীবের জন্য ছুটে আসেন, তিনি একমাত্র ভক্তের অধীন ভবারাধ্য ভগবান। এই জন্য আমরা অনেক সময় বলি ভক্তাধীন ভগবান কৃষ্ণচন্দ্র। উনি অধীন আছে, ওনার একটা গণ্ডি আছে, সেটা হচ্ছে ভক্তের প্রেমের গণ্ডি, আর তার কারণেই ওনার আশা। যেমন ভগবতীর আশা এই প্রতিটা মনুষ্য জীবকে একটু কৃষ্ণ অনুগত করবে বিধায়। আপনারা যেমন আরো অন্য কোনো বক্তব্য শুনলেও তো এ সময়টা যেত যেত না, কিন্তু তারপরেও আমরা কেন কৃষ্ণ কথা শুনতে এসেছি? এইটার একমাত্র কারণ, কৃষ্ণ কথা শোনা মাত্রই ভগবান শব্দ ব্রহ্মরূপী যতবার আপনার কর্ণ দিয়ে এই শব্দগুলো প্রবেশ করবে, ততবারই আপনার হৃদয়ে ভগবান সাক্ষাৎ শব্দরূপী হয়ে আপনার হৃদয় কমলে আশ্রয় পাবে। এই জন্য তাহলে আপনাকে যদি একটু স্থির হতে হয়, একটু শান্ত হতে হয়, তবে একমাত্র কৃষ্ণ কথামৃত শ্রবণ ভিন্ন মনুষ্য জীবের আর কোনো পথ নাই।
কোনো রাজনীতির বক্তব্য দিয়ে কোনোদিন মনুষ্য জীবনের যে প্রকৃত সার্থকতা ওটা নিহিত হয় না। এই জন্যই বলে গেলেন, যদি তোমাদের কিছু শুনতে হয় একমাত্র কর্ণ দিয়ে রাধা গোবিন্দের অপ্রাকৃত বিলাস দিব্য মাধুর্য বিকিরণ সদৃশ সেই মধুমাখা কৃষ্ণ নামামৃত রস সুধা আস্বাদন করিয়া তোমাদের মনুষ্য জীবন খানাকে ধন্য করিবে। নিতাই গৌর হরিবল। তাহলে আমাদের বোঝা গেল যে মঙ্গল একমাত্র কৃষ্ণ নাম শব্দ ব্রহ্মে। অমঙ্গলকে যিনি নাশ করে ওটাই মঙ্গলের কথা। জীবনের চরম সার্থকতায় যে কথা নিয়ে যায় ওটাই মঙ্গলের কথা, যেটা আমাদের জীবনে অন্তিম সময়ে আমাদের আপন গন্তব্যে নিয়ে যেতে পারে, ওটাই একমাত্র মঙ্গলময় কথা। আর সেটাকে বলেছে শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণ কথামৃত। কথা হইতেও অমৃত নির্যাস, শুধু কথা নয়, কথামৃত। আজকে ভগবান ব্রজেন্দ্র নন্দন বৃন্দাবন বনচারী। আচ্ছা, ভগবান হয়ে উনি ছোট বাল্য অবস্থাতেই বনে বিচরণ করে, বনে বনে হাঁটে, এইটা কি আমাদের কাছে সমীচীন? ভগবান হয়ে জীব শিক্ষা দিবে, তাই তো? উনি বনে বিচরণ করছে, বনে ঘুরে বেড়াচ্ছে। এক ব্রজ গোপাঙ্গনাগণ বলছে, এই আমাদের যে প্রাণাধিক কৃষ্ণ উনি কি করেন? বলছে ওনার কোনো কাজ নেই, উনি শুধু বাঁশি বাজায়, নিজে নাচে আর গোপীগণকে নাচায়। নিজে নাচে আর গোপীগণকে নাচায়। আচ্ছা, তাহলে আমরা কিছুক্ষণ পূর্বে যে কথাটি শুনলাম, ভগবানের কোনো কর্ম নেই, তাহলে আমার ভগবান কৃষ্ণচন্দ্রের তারও কোনো কর্ম নেই, তিনি শুধু আনন্দ করতে চায়, নিজে নাচে, গোপী নাচায় আর আনন্দ করে বংশী বট তীরে। এই জন্য সাক্ষাৎ ভগবান হলেন আনন্দময় সচ্চিদানন্দ ভগবানম। তিনি সচ্চিদ আনন্দময় মূর্তি, তিনি ব্রহ্মারও আরাধ্য, তিনি ভগবান শিবেরও আরাধ্য। আজকে স্বয়ং ভগবান, এতে চাংশ কলাপূর্ণ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। যখন ষোলকলা পরিপূর্ণ সাক্ষাৎ ভগবান লীলাছলে ছুটে এসেছে এই দ্বাপর যুগে, আজকে সেই ভগবান যখন এসেছে, সকল ত্রিজগতে সকলের জানা হয়ে গেছে, যিনি ত্রিকালজ্ঞ তিনিও জানতে পেরেছেন আজ ভগবান এসেছে।
আচ্ছা, এইদিকে ভগবান যে জন্ম নিয়েছেন গোকুলে, তিনি যে আবার আজকে এত ঝড় জলোচ্ছ্বাসের মধ্য দিয়ে তাকে পিতা স্বয়ং বসুদেব নিয়ে যাবে, তথাপিও গঙ্গা তাকে যাওয়ার জন্য পথে বাধা সৃজন। প্রভু, তুমি কি আমায় করুণা করবে না? তোমার চরণ থেকে আমাকে বঞ্চিত করে দিও না, কারণ আমার মনে আছে যদি তোমার কেউ কৃপা নিতে চায়, একমাত্র তোমার চরণে শরণ নিলে পরেই তিনি কৃপায় পরিপুষ্ট হয়ে যায়। আজকে স্বয়ং গঙ্গা যিনি ভগবানের চরণ কমল থেকে উদ্ভূত, সেই গঙ্গাই ডেকে বলছে, প্রভু আমাকে তোমার ওই যুগল চরণ থেকে বঞ্চিত করা যাবে না। এই যে দেখুন, ভগবানের কাছে ভক্ত যাহা চায় তাহা কিভাবে পায়। যে গঙ্গায় আমরা স্নান করে নিজেরা পবিত্র হই, যে গঙ্গার পবিত্র তিথিতে আমরা অবগাহন করি, আজকে সেই গঙ্গা চাইছে, গোবিন্দ তোমার চরণ থেকে যদিও আমার জন্ম, তথাপিও আমাকে তোমার চরণ ধোলা দিয়ে একটু মুক্ত করে যাও। কারণ গঙ্গা পবিত্র হয় একমাত্র শুদ্ধ ভক্ত স্পর্শে। নিতাই গৌর হরিব। বৈষ্ণব স্পর্শে গঙ্গা পুত পবিত্র হয়। আজ সে ভগবানকে যখন চাইছে, ভগবান তো অন্তর্যামী, উনি কৃপা ঝরে গঙ্গাকে করুণা করলেন। কিন্তু এখানে গঙ্গা যখন চেয়েছে ভগবানের শ্রী যুগল চরণ, ভগবান বলছে আমি তো পূর্ণ মান, কিন্তু আমার শক্তি এখনো পর্যন্ত যাবটে, এখনো পর্যন্ত কীর্তিদার আলয়ে, এখনো পর্যন্ত রাজা বৃষভানু রাজনন্দিনী তিনি, আর তিনি ভিন্ন, আমি ভগবানও পূর্ণ নই। এই জন্য জানতে হবে, করুণাময়ী রাধা ঠাকুরানী ছাড়া ভগবান কৃষ্ণচন্দ্র কভু পূর্ণ নয়। ভগবান আজকে বলছে, তোমার এই ইচ্ছা পূর্ণ হবে গঙ্গা, যেদিন আমি আমার সখীগণদেরকে নিয়ে, গোপীগণদেরকে নিয়ে যে নৌবিহারের ছলে নৌকা বিলাস রসে রজনীতে কাটাবো, সেদিন যখন সমস্ত গোপীগণ তথা করুণাময়ী রাধারানী তার চরণ যুগলখানা ওই পবিত্র স্বচ্ছ জলের তরঙ্গের পরে রাখবে, তুমি সেই দিন যমুনা গঙ্গা, তুমি সেদিন তোমার বক্ষখানা পেতে দিও। সেদিন এক পাশে রাধারানী, এক পাশে গোবিন্দ, দুই চরণ যুগলই তোমার বক্ষে ধারণ করে নিও।
তুমি সেটাও প্রাপ্তি হবে। এই আশ্বাস দিয়ে ভগবান যেখানে নন্দ রাজার গৃহ, এই জগতে নন্দরাজ একজন গোয়ালার রাজা, যিনি গোধেনুগণকে পরিচালনা করে। আজকে ভগবান দেখুন, আজকে সেই কোথা থেকে সেই সুতপা মণি থেকে শুরু করে কোথা থেকে সেই ভগবানের অপ্রাকৃত কৃষ্ণ প্রেম বিতরণ করবে বিধায় কত যুগ যুগ তপস্যা করবার জন্য বসেছিলেন। পিতামাতা হবে, ভগবান নিজে এসে পিতা বলে ডাকবে, মাতা বলে স্মরণ করবে। আজকে সেই ভগবান তাই করছে। এই জন্য এখান থেকে আমাদের বোঝা প্রয়োজন, সাধন বিনা কভু সাধ্য ভগবান নয়। কোনোদিন কেউ কোনো কালে সাধন ছাড়া ভগবানকে প্রাপ্তি হয় নাই। কোনোদিন ভগবানকে স্তব স্তুতি ধ্যান সাধনা ছাড়া কেউ কোনো কালে পায় নাই। আর আমরা তো অল্পতেই তুষ্ট হই, অল্পতেই বিরক্ত হই। এই জন্য আমাদের দ্বারা সাধনা হয় না। মা যেমনভাবে ছোট খোকা খেতে না চাইলেও জোর করে খাওয়াবে, তোর এখন ক্ষুধা পেয়েছে আমি বুঝতে পেরেছি, আবার জোর করে খাওয়াচ্ছে। বারবার সাধতে সাধতে এক সময় খোকা খেয়ে নেয়। সাধনটা তেমনই সাধ্যা, বারবার যিনি সাধতে পেরেছে, বারবার যিনি ভগবানকে ভালোবেসে বারবার তার চরণ কমলে আশ্রয় নিয়েছে, হয়তোবা একদিন ভগবান তাকে নিজের করে গ্রহণ করে নেয়। না হলে পরে দেখুন তো, যেই ভগবান তিনি জন্মগ্রহণ করে কারাগারে। আচ্ছা, আমরা যে মনুষ্য জীব আছি, আমরা কি করি জানো? যদি আমরা কোনো দারিদ্রতার গৃহে জন্মগ্রহণ করি, আমাদের যদি দুঃখ না ঘুচে, আমরা যদি একটু কষ্ট পাই, তাহলে আমরা অকপটে বলি, গোবিন্দ আমাকে এমন দুঃখীর ঘরে কেন জন্ম দিলে? আমাকে যেখানে সুখ আছে সেখানে জন্ম দিতে পারলে না? কি বাবা বলি না? রাধে রাধে বলি তো, যে আমাকে কেন দুঃখীর ঘরে জন্ম দিলে? আমাকেও তো একটু যেখানে সুখ আছে, স্বাচ্ছন্দ্য আছে, আমাকে সেখানে জন্ম দিতে পারতে। আচ্ছা, আপনি আমি কোনো সুখী ব্যক্তির কাছে জন্মাতে চাই, একটু চিন্তা করুন তো, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, তিনি জন্মগ্রহণ করেছে কারাগারে, যিনি এখনো মুক্ত নয়।
যে ভগবান সমস্ত কিছুকে মুক্ত করতে পারে, যেই ভগবান যখন তাকে এত সহস্র শৃঙ্খল দ্বারা বাঁধলেও যিনি মুক্ত, যার চরণ স্পর্শ করে পাথর মুক্ত হয়ে মানবী হয়, যে চরণ যুগল একমাত্র স্পর্শ করে স্বয়ং কাষ্ঠ তরণীটা পর্যন্ত স্বর্ণে পরিণত হয়, তাহলে পরে একবার।